হোয়াটসঅ্যাপ পিপল, কি অবস্থা সবার? আসলে ওই যে দেখতেছেন না একটা পাহাড়ের একটা উঁচু একটা জায়গা পড়ে আছে, ওটা কিন্তু আসলে পাহাড় না, ওটা হচ্ছে ডিমের একটা কুসুম, বুঝছেন? লেখাটা দেখতেছেন না, তাজিং তমাতুঙ্গি থেকে হচ্ছে ডিম পাহাড়, ওই ওইটাই হচ্ছে মূলত ডিম পাহাড়, ওটাকে বলে ডিম পাহাড়। আর যেটা দেখতেছেন না পাহাড়ের একটা মাথা, ওটা কিন্তু পাহাড়ের মাথা না, ওটা হচ্ছে ডিমের একটা কোষা। আর তারপর হচ্ছে আমরা ডিম পাহাড়ে গেছিলাম হচ্ছে যে আজ থেকে দুই দিন আগে, ওইখান দিয়ে আসছিলাম। তো হচ্ছে যে কালকে গেছিলাম তাজিংডংয়ে, তাজিংডংয়ে তো যাইতে পারি নাই, অর্ধেক পথ যাওয়ার পথ হচ্ছে টাইম শেষ হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এটার জন্য যাইতে পারিনি। বাট আজকে তমাতুঙ্গি ভিউটা মোটামুটি আছে আমার কাছে, বাট কালকে আরো জোশ ছিল বিকালবেলা যখন আসছিলাম, বাট বিকালবেলা কালকে ভিডিও করা হয়নি, আমরা ডিরেক্ট চলে গেছিলাম হচ্ছে তাজিং ইয়া তাজিংডংয়ের উদ্দেশ্যে। সো হচ্ছে যা ভিউ আছে এটাই। আর আমার পিছনে যে ভিউটা আছে সেটা হচ্ছে টোটালি ডিম পাহাড়। এটাকে ডিম পাহাড় কেন বলা ভাই আমি এটাই জানি না, ঠিক আছে, কেন বলে সেটা ডিমের কোনো আগামাতেই দেখলাম, সেটা পাহাড়ে একটু উঠে রয়েছে, এটাই বলে যে ডিম পাহাড়। আচ্ছা যাই হোক, দেখা যাক। আপনারা যদি এরকম ডিম পাহাড় দেখতে চান তাহলে অবশ্যই চলে আসেন বান্দরবন।